আজকে আমি আলোচনা করব হাড় কিভাবে শক্ত ও মজবুত রাখবেন। আমাদের ডেইলি অ্যাক্টিভিটিতে অনেক ছোটাছুটির কাজ, তার সাথে সাথে আমাদের অনিয়ম, খাদ্যাভ্যাসের অনিয়ম এবং তার সাথে সাথে অত্যধিক পরিশ্রম, এর ফলে হাড় দুর্বল হতে থাকে। তো আমাদের শরীরে যেমন আমরা মনে করি যে ওজন কমালে শরীর সুস্থ থাকবে বা সুগার কমালে শরীর সুস্থ থাকবে, ঠিক তেমনইভাবে আমাদের হাড়কেও শক্ত ও মজবুত করতে হবে। একটা সুস্থ শরীরের জন্য হাড় এবং পেশির সবলতা ও সুস্থতা খুব জরুরি। এই ভিডিওতে 5টি খাবার নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের হাড়কে শক্ত ও মজবুত করে। প্রথমেই আসছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির মধ্যে পালং, পুঁই ও সর্ষে, এই শাকগুলো আমাদের বাঙালিদের রান্নাঘরে আমরা প্রায়ই রান্না করে খাই। তো এই গোত্রের যে শাকগুলো, সেগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ক্যালসিয়াম কি করে? আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। 2 নাম্বার টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সাথে রয়েছে প্রোবায়োটিক্স। তো এই যে ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করে, সাথে প্রোবায়োটিক্স আমাদের যে হজম ক্ষমতা সেটাকে ইমপ্রুভ করে। এছাড়াও টক দই রয়েছে ভিটামিন B12, potassium ও ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ উপাদান। 3 নম্বর সাইট্রাস জাতীয় ফল। সাইট্রাস জাতীয় ফল যেমন আঙুর, কমলা লেবু এবং আনারস। এই সাইট্রাস জাতীয় ফলে ক্যালসিয়াম রয়েছে, তার সাথে রয়েছে ভিটামিন সি এবং ফাইবার। ক্যালসিয়াম যেমন হাড়কে মজবুত করে, তেমনইভাবে ভিটামিন সি এবং ফাইবার হাড়ের ক্ষয় রোধ করে। তাই হাড়ের ক্ষয় রোধ করতে এবং হাড়কে মজবুত করতে এই সাইট্রাস জাতীয় ফল খুবই গুরুত্বপূর্ণ। 4 নাম্বার কাঠবাদাম। কাঠবাদামে প্রোটিন থাকে। এই যে আমরা শুধুমাত্র ক্যালসিয়াম নেব তাতে তো চলবে না, তার সাথে সাথে হাড়ের জন্য প্রোটিনও খুব প্রয়োজন। তাই এই কাঠবাদাম নিলে এটা প্রোটিনের চাহিদাও মেটায়, এর সাথে সাথে এতে পটাশিয়াম ও ক্যালসিয়ামও রয়েছে, তো এটা হাড়কেও মজবুত করছে। 5 number dry fruits. Dry fruits বলতে কি বোঝায়? যেমন খরোট, কিশমিশ, এগুলো কি করে? আমাদের যেমন ত্বক উজ্জ্বল করে, ঠিক তার সাথে সাথে আমাদের শরীরকে চাঙ্গা করে এবং হাড়কে মজবুত করে। তো আপনি হাড়কে মজবুত রাখতে হলে এই ড্রাই ফ্রুটসও ডেইলি গ্রহণ করতে পারেন। তো আমরা দেখলাম যে 5টি খাবার, যেমন সবুজ শাকসবজি, ড্রাই ফ্রুটস, সাইট্রাস জাতীয় ফল, টক দই এবং কাঠবাদাম, এইগুলো আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। তাই ডেইলি ডায়েটে আমাদের এইগুলোর মধ্যে কিছু কিছু ইনক্লুড করতে হবে, যাতে আমাদের হাড় সুস্থ ও সবল থাকে এবং তার সাথে সাথে পেশিও মজবুত হয়। Thank you.